গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আমরা জানতে পারি যে এই হাফেজ কামাল সে ক্যাম্প ফোরের একটি জায়গায় অবস্থান করছে। তখন আমরা একটা যে পালংখালীর যে মরা গাছতলা একটা নামক জায়গা আছে, সেখানে প্রথমে আমরা আমাদের অভিযান পরিচালনা করি এবং সেখান থেকে আমরা হাফেজ কামালের একজন সহযোগীকে একটা অস্ত্র সহকারে প্রথমে গ্রেপ্তার করি এবং তার দেওয়ার তথ্য মতে পরবর্তীতে আমরা ক্যাম্প ফোরে আরেকটি অভিযান পরিচালনা করি, যেখান থেকে আমরা হাফেজ কামাল এবং তার বডিগার্ড যার নাম হচ্ছে আনসারুল্লাহ, তাকে সহকারে একটি G3 অস্ত্র এবং বেশ কিছু অ্যামুনিশন সহকারে আমরা তাকে আইনের আওতায় নিয়ে আসতে সক্ষম হই। এই হাফেজ কামাল 2017 সালে বাস্তুচ্যুত মায়ানমারের নাগরিক হিসেবে বাংলাদেশে অবৈধভাবে প্রবেশ করে এবং তিনি ইনিশিয়ালি ক্যাম্প ফোরে অবস্থান করা শুরু করেন সপরিবার। পরবর্তীতে তিনি 2018 সালে হাফেজ আইয়াস নামের একজনের মাধ্যমে তিনি আরসায় যোগদান করেন এবং ওই বছরই তিনি পার্শ্ববর্তী দেশে প্রশিক্ষণের জন্য চলে যান এবং সেখানে তিনি 6 মাসের প্রশিক্ষণ নেন।